আট হাজার ইয়াবাসহ টেকনাফ চব্বিশ নম্বর ক্যাম্পের তিন নারীসহ পাঁচ রোহিঙ্গা আটক। মুন্সিগঞ্জে তিন নারীসহ পাঁচ রোহিঙ্গাকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা ডিবি পুলিশ। এ সময় তাদের কাছ থেকে আট হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের পেট্রোল পাম্প এলাকা থেকে তারা গ্রেপ্তার হন। আটক পাঁচ রোহিঙ্গা হলেন সালামতুল্লাহ, মোহাম্মদ আয়াজ, জেসমিন নূর, আয়েশা ও রোজিনা। তারা সবাই কক্সবাজারের টেকনাফ রোহিঙ্গা ক্যাম্প চব্বিশের বাসিন্দা। জেলা গোয়েন্দা ডিবি পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ রফিক জানান, গ্রেপ্তার রোহিঙ্গাদের সঙ্গে থাকা লাল এবং নীল রঙের শপিং ব্যাগের ভেতরে আশি পোটলা এবং তাদের দুটি হাত ব্যাগের ভেতর থেকে চুপ্পান্নটি কালো রঙের ও সাতাশটি কমলা রঙের পোটলা থেকে আশি হাজার পিস ইয়াবা জব্দ করা হয়, যার আনুমানিক মূল্য চব্বিশ লাখ পনেরো হাজার টাকা। ধারণা করা হচ্ছে ইয়াবা পাচার করার জন্য তারা মুন্সিগঞ্জে এসেছিলেন। গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ রফিক আরও জানান, এ ঘটনায় মুন্সিগঞ্জ সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু শেষে আসামিদের আদালতে প্রেরণ করা হয়েছে। Mobarak Uddin Nayan, the Cox News, T C N desk news.